Hello everyone, welcome back to my channel Tim Tim's creativity. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এর আগে আমি যতগুলো ব্লাউজের ডিজাইন করেছি, তো সেইগুলো দেখে আমাকে আরও একজন একটা ব্লাউজ অর্ডার করেছিল, তো সেইটাই আমি বানাতে শুরু করে দিয়েছিলাম। আর ভিডিও ওইভাবে মানে ফোন রেখে করাটা আমার পক্ষে একটু মুশকিল হয়ে যায়, এটা আমি বারবারই বলি। এর জন্য আমি কিছু কিছু পার্টই ভিডিওর মধ্যে রাখতে পারি, বিশেষ কিছু রাখতে পারি না। কারণ যখন আঁকতে বসি বিশেষ করে কাপড়ের ওপর, তখন অনেক সময় নড়ে চড়ে, এর জন্য অনেক রকম সমস্যা হয়ে যায়। তো হাত ঠিকভাবে সেট না করে, ঠিকভাবে মানে না বসে নিয়ে ঠিক করে করা যায় না, তাই জন্য একটু সমস্যা হয়ে যায়। তো তোমরা সেটা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এইটা করছিলাম আমি লালের মধ্যে সাদা দিয়ে, কারণ আমাকে যে বলেছিল সে লাল রঙই করতে বলেছিল, সেই জন্য আমি লাল রঙই করেছি। তো এটা হচ্ছে পিঠের ডিজাইন, আগেরটা ছিল হাতার, আর এটা আমি পিঠে করেছি, পিঠের মাঝখান দিকটা থেকে সাইড পর্যন্ত, এটা একদম তলার থেকে। তো এই জন্য। আর এটা হচ্ছে হাতার হাতার মিডিল পর্শনের একটা জায়গা, সেই জায়গাটা। আর এটা হচ্ছে গলার দিকটা, গলাতেই সিম্পল ছোট্ট ডিজাইনটাই দিয়েছি, বিশেষ কিছু দিইনি। তো এই চলছিল আমার কাজ বাজ, তার মাঝখানেই আমি একটু একটু করে জাস্ট হাতে নিয়ে ফোনটাকে ভিডিও করছিলাম। এবার হচ্ছে ফাইনাল লুক, তোমরা দেখো আর দেখে আমাকে অবশ্যই জানিও যে এই ব্লাউজটা তোমাদের কেমন লাগলো। কারণ আগের ব্লাউজগুলো একটু অন্য ধরনের করেছিলাম হাতার ডিজাইনটা, এই হাতার ডিজাইনটা একটু অন্যরকম করেছি, এখানে বিশেষ করে পাড় সেরকমভাবে দেইনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর পুরোনো ভিডিওগুলোও তোমরা দেখতে পারো ব্লাউজের। তো thanks for watching, subscribe for more.